নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যে বাছাই করা কমনযোগ্য প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোন জায়গায় আমরা দেখতে পাই? চারটে অপশন রয়েছে, যে কি বলছে, সুক্তাজেন্দার, কালীবঙ্গান, লোথাল না মহেঞ্জোদারো। উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, কালীবঙ্গান। কালীবঙ্গান এটি কিন্তু রাজস্থানে রয়েছে এবং এটা হরপ্পা সভ্যতার একটা কি সাইট, ঠিক আছে তো। আচ্ছা, এখানে তোমরা আমরা দেখে নেবো আরও যেগুলো অপশানে রয়েছে। দেখো, সুক্তাজেন্দার এটা কোথায় রয়েছে? এটা গুজরাটে রয়েছে, গুজরাটে। লোথালটাও কিন্তু গুজরাটে আছে। মহেঞ্জোদারো কোথায় রয়েছে? মহেঞ্জোদারো বর্তমানে কিন্তু পাকিস্তানে আছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেবো অশোকের যে শিলালিপি এবং ব্রাহ্মী লিপির এটি পাঠোদ্ধার কে করেছিল? Alexander Cunningham, James Prinsep, Max Muller না মর্টিমার হুইলার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, জেমস প্রিন্সেপ। তিনি কিন্তু অশোকের যে শিলালিপি যে পাঠোদ্ধার করেছিলেন, এবং এই প্রশ্নটা কিন্তু বহু পরীক্ষায় রিপিট হয়েছে, ঠিক আছে তো, মাথায় রাখবে। নেক্সট, কোন ভারতীয় শাসক দিন ই ইলাহি এর প্রবর্তন করেছিলেন? শেরশাহ সুরি, ঔরঙ্গজেব, আকবর না অশোক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, সম্রাট আকবর। তিনি কিন্তু পনেরোশো বিরাশি সালে দিন ইলাহি একটা নতুন ধর্মের তিনি কিন্তু প্রবর্তন করেছিলেন, যেই ধর্মের মধ্যে ইসলাম থেকে শুরু করে হিন্দু, ইসলা হিন্দু, মুসলিম, খ্রিস্টান থেকে শুরু করে তোমার আরও যে সমস্ত পার্সিক রয়েছে, প্রত্যেকে কিন্তু এই ধর্মের যে একটা তিনি একটা সেই সময় দাঁড়িয়ে তিনি কিন্তু গোড়া মোটটাকে কাটাতে চেয়েছিলেন এবং তিনি একটা নতুন ধর্মের যে ধর্মের কিন্তু একটা প্রবর্তন করেছিলেন, সেটাকে দিন ইলাহি বলা হচ্ছে। নেক্সট আমরা দেখব দামোদর যে নদী, এটির উৎপত্তি কোথায়? রাজমহল মালভূমি, ছোটনাগপুর মালভূমি, হিমালয় না পূর্বঘাট? উত্তর হবে অপশন বি, ছোটনাগপুর মালভূমির খামারপোত বলে যে একটা জায়গা আছে খামারপোত, তো সেখান থেকে এই দামোদর নদী কিন্তু উৎপত্তি হয়েছে এবং এটি গিয়ে আমাদের হুগলি নদীতে কিন্তু মিশেছে, ঠিক আছে তো, হুগলিতে মিশেছে। আর দামোদর নদীকে কিন্তু পশ্চিমবঙ্গে দুঃখ বলা হয়। নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের ফলে নিম্নলিখিত কোন শস্য উৎপাদনের হার সর্বাধিক বৃদ্ধি পায়? গম, পাট, তৈলবীজ না ভুট্টা? তো উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে অপশন এ, গম। দেখো, সবুজ বিপ্লব যে হয়েছিল, সবুজ বিপ্লবের ফলে দুটো ফসল কিন্তু সব থেকে বেশি হয়েছিল, একটা হচ্ছে গম আর একটা হচ্ছে ধান, ঠিক আছে তো। আর সবুজ বিপ্লবের ফলে সব থেকে বেশি লাভবান হয়েছিল পাঞ্জাব এবং হরিয়ানা, ঠিক আছে তো। আচ্ছা, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এম এস স্বামীনাথনকে বলা হয়, ঠিক আছে তো। এই সমস্ত প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। নেক্সট আমরা দেখব যে নিচের কোনটি নুন মাটিতে অবস্থিত? সরকারি খনিজ শোধনাগার, বেসরকারি কয়লা খনি, বেসরকারি তেল শোধনাগার না সরকারি কয়লা খনি? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, সরকারি খনিজ তেল শোধনাগার রয়েছে নুনমাটিতে। নুনমাটিটা কোথায়? নুনমাটি রয়েছে আসামে।
আসামে এইটা এখানে একটা কিন্তু যে তৈল শোধনাগার রয়েছে, ঠিক আছে। তো আসামের ডিগবয় কিন্তু সর্বপ্রথম যে তৈল শোধনাগার তোমরা জানো, এবং এই নুনমাটিটা আসামে অবস্থিত। এবং ইন্ডিয়ান অয়েলের নাম তোমরা শুনেছো, তো ইন্ডিয়ান অয়েল কিন্তু এখান থেকে যে কি করে, এখান থেকে খনিজ তেল শোধন করে। নেক্সট, একজন রাজ্যসভার যে সদস্যের পদের থাকার মেয়াদ কত বছর? চার বছর, পাঁচ বছর, ছ বছর না আট বছর? উত্তর হবে অপশন সি, ছ বছর। দেখো রাজ্যসভাকে কিন্তু ভাঙা যায় না, পার্মানেন্টলি ভাঙা যায় না। লোকসভা যেমন মেয়াদ পাঁচ বছর, তো রাজ্যসভার ছ বছর, কিন্তু রাজ্যসভা কখনো পুরোপুরি ভাঙা যায় না। প্রত্যেক দু বছর অন্তর ওয়ান থার্ড করে মেম্বার কিন্তু অবসর নেয়, আবার নির্বাচন হয়, ঠিক আছে। তো নেক্সট, ভারতের যুক্তরাষ্ট্রীয় বিচারালয় গঠিত হয়েছিল কোন সালের আইনে? উনিশশো একাশি, উনিশশো নয়, উনিশশো উনিশ না উনিশশো পঁয়ত্রিশ? তো কোন সালের আইনে? উত্তর হবে অপশন ডি, উনিশশো পঁয়ত্রিশ সালে যে ভারত শাসন আইন হয়েছিল, সেই ভারত শাসন আইনের যে আইন অনুযায়ী উনিশশো সাঁইত্রিশ সালে কিন্তু কি তৈরি হয়েছিল? ভারতের যে যুক্তরাষ্ট্রীয় বিচারালয় গঠন করা হয়েছিল। নেক্সট, ন নম্বর, কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্য কমিশন কার কাছে রিপোর্ট পেশ করে? এই কেন্দ্রীয় রাষ্ট্র যে কৃত্য কমিশন হচ্ছে ইউপিএসসির কথা বলা হচ্ছে, তো কার কাছে রিপোর্ট পেশ করে? পার্লামেন্ট, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি না সুপ্রিম কোর্ট? তো উত্তর হবে অপশন সি, রাষ্ট্রপতির কাছে কিন্তু তারা রিপোর্ট পেশ করে। দশ নম্বর, পশ্চিমবঙ্গের বর্তমানে পশ্চিমবঙ্গের বিধানসভার মোট সদস্য সংখ্যা কত? দুশো আটত্রিশ, দুশো আশি, দুশো চুরানব্বই না দুশো দশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, দুশো চুরানব্বই জন কিন্তু বর্তমানে যে পশ্চিমবঙ্গের বিধানসভায় রয়েছে। আগে দুশো চুরানব্বই প্লাস একজন অ্যাংলো ইন্ডিয়ান থাকতো, অর্থাৎ দুশো পঁচানব্বই ছিল, কিন্তু দু হাজার কুড়ি সালে অ্যাংলো ইন্ডিয়ান জানো তোমরা লোকসভা এবং বিধানসভা থেকে কিন্তু অ্যামেন্ডমেন্ট করে এটা হাঁটিয়ে দেওয়া হয়েছে। তো বর্তমানে কিন্তু দুশো চুরানব্বই জন পশ্চিমবঙ্গের বিধানসভার সদস্য সংখ্যা আছে, আর লোকসভা বললে বিয়াল্লিশটা আসন হবে, ঠিক আছে।
বন্ধুরা, W B S S C group C decay যারা পাখির চোখ করছো এবং যদি মনে করো যে তোমরা একটা চাকরি এখান থেকে তোমরা স্কুলে পেতে চাও, কারণ এটা কিন্তু খুব দারুণ একটা সুযোগ। এত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কোনো পরীক্ষা হয় না, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার আছে তো খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট করে দেবে এবং সিট সংখ্যা কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো অবশ্যই কিন্তু তোমরা খুব ভালো করে এটাকে পাখির চোখ করো এবং যারা এই চাকরিটা প্রয়োজন নিজেরা তো পড়ছোই, এবং যদি তোমরা মনে করো যে তোমাদের এই যে ডাব্লিউবিএসএসসি কীরকম টাইপের প্রশ্ন আসে সেই লেভেলের পড়াশোনা করতে চাও, তো আমাদের এই ব্যাচে তোমরা জয়েন হতে পারো। এখানে কিন্তু অলরেডি অনেকে জয়েন হয়ে গেছে। আমাদের এই ব্যাচটা আমরা এরকম করে সাজিয়েছি, তোমরা দেখে নাও এই ব্যাচের মধ্যে কীরকম কী কী পাবে। আমরা পুরো এই ব্যাচটাকে ডাব্লিউবি এসএসসি গ্রুপ সিডির মতো সাজিয়েছি এবং এখানে তোমরা কী কী পাবে, এখানে দেখো তোমরা যেটা পাবে হচ্ছে যে সমস্ত বিষয় তোমরা ইংলিশ থেকে শুরু করে জিকে সমস্ত বিষয়ের কিন্তু তোমরা নোটস পাবে, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কতটা পড়বো সেই চ্যাপ্টারগুলো থেকে নোটস আমরা পুরো দিচ্ছি। কিন্তু যারা অলরেডি ব্যাচে ঢুকেছে তাদেরকে নোটস কিন্তু প্রোভাইড করছে এবং তারা নোটস ধরে ধরে একদম রুটিন ওয়াইজ কিন্তু নোটস দেওয়া হচ্ছে এবং তারা পড়ছে। আর কি আছে দেখো, ম্যাথের যেহেতু একটা ভিডিও দরকার হয়, তো ম্যাথের কী করেছি আমরা, ম্যাথের ভিডিও ক্লাস রেকর্ড করে আমরা কিন্তু সেখানে দিয়ে দিচ্ছি এবং তোমরা নিজেদের টাইম মতো কিন্তু তারা সেই ম্যাথের ভিডিও ক্লাস পেয়ে যাচ্ছে। আর অন্যান্য যে ইংলিশ থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পলিটিক্স, স্ট্যাটিক প্রত্যেকটা বিষয়ের যে চ্যাপ্টার ভিত্তিক কিন্তু নোটস আমরা দিচ্ছি, যে যেগুলো থেকে বারবার করে প্রশ্ন আসে বা খুবই গুরুত্বপূর্ণ বাছাই করে আমরা তোমাদের জন্য তৈরি করেছি। অর্থাৎ তোমাদের কিন্তু দশ রকম বই ঘাটতে হবে না, একদম এইগুলো বাছাই করে পড়ে গেলেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। তো এইভাবে কিন্তু এই ব্যাচটা সাজানো হচ্ছে এবং এই ব্যাচের সঙ্গে আরও কী পাবে, এই ব্যাচ এই নোটসগুলো তো পাবে, তোমরা পড়ছে পড়তে পারবে এবং তার পাশাপাশি আমরা কিন্তু চল্লিশটা ফুল মক টেস্ট নেবো, যেখানে গ্রুপ সির জন্য ফুল মক টেস্ট কুড়িটা আর গ্রুপ ডির জন্য ফুল মক টেস্ট কুড়িটা, অর্থাৎ চল্লিশটা ফুল মক টেস্ট তোমরা বাড়ি বসে একদম ওএমআরে কিন্তু পরীক্ষাটা দেবে এবং সেই ওএমআরটা চেক করবো আমরা কীভাবে করবো সেই প্রসিডিওর কিন্তু আমরা সব বলে দেবো আমাদের গ্রুপে, যারা পেইড ব্যাচে জয়েন করেছে তাদেরকে বলে দেওয়া হচ্ছে। এবং এই যে খাতাটাও আমরা কিন্তু চেক করবো এবং র্যাঙ্ক লিস্ট তৈরি করে দেবো, অর্থাৎ তোমার প্রিপারেশন কত দূর আছে তুমি কিন্তু যাচাই করতে পারবে। যাবতীয় এই যে ব্যাপারটা এটা কিন্তু আমরা রেখেছি মাত্র চারশো নিরানব্বই টাকা এবং এর যে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল কিন্তু এটা প্রাইস বেড়ে যাবে, কারণ এটা অ্যাকচুয়াল প্রাইস ছশো নিরানব্বই টাকা, আমরা তোমাদের জন্য এখন কিন্তু ছাড়ে ফোর নাইনটি নাইন রেখেছি। অনেকে কিন্তু যে এটা জয়েন হয়ে গেছে, তোমাদের যদি পাখির চোখ করো অবশ্যই তোমরা জয়েন হয়ে যেতে পারো। নিচে আমাদের যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে সেখানে গিয়ে তোমরা খালি জাস্ট লেখো যে দাদা ডাব্লিউবি গ্রুপ এসএসসি যে ব্যাচে আমরা জয়েন হতে চাই, অবশ্যই এটা কিন্তু লিখতে ভুলো না। তারপর আমাদের যে স্টাফ আছে তোমাদেরকে সেটা তারা কিন্তু গাইড করে দেবে, ঠিক আছে।
নেক্সট, আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার এই যে এসডিআর, এই ফান্ড কত সালে গঠিত হয়েছিল? উনিশশো সাতষট্টি, উনিশশো আটষট্টি, উনিশশো উনসত্তর না উনিশশো সত্তর? তো উত্তর হবে অপশন সি, উনিশশো উনসত্তর সালে আইএমএফ, তোমরা জানো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, তারই আন্ডারে এই এসডিআর গঠন হয়েছিল। নেক্সট, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার পরবর্তীত নাম কি? State Bank of India, Central Bank of India, Reserve Bank of India না এলাহাবাদ ব্যাংক অফ ইন্ডিয়া? তো উত্তর কি হবে? উত্তর হবে option A, State Bank of India. দেখো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আগের নাম কিন্তু ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। উনিশশো পঞ্চান্ন সালে এটি কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে যায়, ঠিক আছে। নেক্সট, ভারতের জেন্ডার বাজেটিং এটি সর্বপ্রথম চালু হয় কত সালে? দু হাজার চার পাঁচ, দু হাজার পাঁচ ছয়, দু হাজার ছয় সাত, দু হাজার সাত আট। উত্তর হবে অপশন বি, দু হাজার পাঁচ ছয় সালে ভারতবর্ষে প্রথম জেন্ডার বাজেটিং চালু হয় এবং এর ফলে কিন্তু লিঙ্গ বৈষম্য যে ছেড়ে রেখে কিন্তু বাজেট করা হয়, ঠিক আছে তো। এবং নারী নারী উন্নয়নের কথা কিন্তু এই বাজেটেই শুরু হয়েছিল। নেক্সট, বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন, যেটাকে আমরা ফেরা বলি, ঠিক আছে, ফরেন রেগুলেটরি যে অ্যাক্ট রয়েছে, ঠিক আছে তো, তো এটার যে কত সালে হয়? তো এটা উনিশশো তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর না ছিয়াত্তর? তো উত্তর হবে অপশন এ, উনিশশো তিয়াত্তর সালে এই ফেরা বা বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন, ঠিক আছে, ফরেন এক্সচেঞ্জ রেগুলেটরি অ্যাক্ট, এটা কিন্তু চালু হয়েছিল যে অসময়ে যাতে ভারতবর্ষের কাছে যে রিজার্ভ থাকে, যে ফরেন বৈদেশিক মুদ্রা থাকে, তার জন্য এটা কিন্তু করা হয়েছিল। নেক্সট, কোনটির একক মূল একক নয়? ঠিক আছে তো, দৈর্ঘ্য, ভর, তাপ না সময়? তো উত্তর হবে অপশন সি, তাপ। তাপটা মূল একক নয়, বাদ বাকি দৈর্ঘ্য, ভর, সময় এগুলো হচ্ছে মূল একক, ঠিক আছে তো। নেক্সট ষোলো, যে তাপমাত্রায় জল ফোটা নির্ভর প্রধানত নির্ভর করে সেটি কি? বাতাসের তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা, বায়ুচাপ না বায়ুর ঘনত্ব? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, বায়ুচাপ। তো বায়ুচাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ে, তার জন্য কিন্তু এই জলের যে ফোটাটা নির্ভর করে বায়ুচাপের ওপর। সতেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে বৃহত্তম স্তন্যপায়ী যে প্রাণী কোনটি? সাদা তিমি, নীল প্যান্থার, আফ্রিকান হাতি না নীল তিমি? তো আমরা প্রত্যেকে জানি ব্লু হোয়েল বা নীল তিমি হচ্ছে বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী। এই একটা নীল তিমির কিন্তু ওজন তেত্রিশটা হাতির সমান, মাথায় রাখবে।
নেক্সট, জাতীয় যুব দিবস পালন করা হয় কবে? বারোই জানুয়ারি, পনেরোই জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি না তেইশে জানুয়ারি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, বারোই জানুয়ারি। আমরা জানি যে স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো স্বামী বিবেকানন্দের জন্মদিনকে পালন যে পালনের জন্যই কিন্তু এই জাতীয় যুব দিবস পালন করা হয়। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, বিশ্ব প্রতিবন্ধী দিবস কোনটি? আটই ডিসেম্বর, তেসরা ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর না বারোই ডিসেম্বর? উত্তর হবে অপশন বি, তো তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী প্রতিবন্ধী দিবস কিন্তু পালন করা হয়, ঠিক আছে। তো নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, এবং এটা তোমাদের আজকে হোমওয়ার্ক প্রশ্ন, যে কেরালার বিখ্যাত উৎসব কোনটি? বিহু, দশেরা, ওনাম না নবরাত্রি? যে উত্তরটা দেবে তার যে কমেন্টটা আমরা পিন করে দেবো, যারা জানো না অবশ্যই দেখে নাও, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমরা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো করাচ্ছি এখান থেকে কিন্তু হুবহু প্রশ্ন তোমরা কমন পাবে, তো অবশ্যই এবং ফুল পুরো কথা উত্তরটা দেবে যে কেরালার বিখ্যাত উৎসব হলো এটা, ঠিক আছে। তো যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, এবং আমাদের যে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে যাও। ধন্যবাদ।